নগরীতে উনিশ হাজার পিস ইয়াবাসহ মাদক কারবারি আটক। ইমরুল ইসলাম ইমনের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনায় উনিশ হাজার পিস ইয়াবাসহ মোহাম্মদ ওমর ফারুক নামে এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার এক জুলাই দুপুর একটার দিকে নগরীর হরিণটানা থানাধীন জিরো পয়েন্ট এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওমর ফারুক সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পুষ্পকাটির বাসিন্দা মোহাম্মদ মশিয়া রহমানের ছেলে। মাদক কারবারিকে আটকের বিষয়টি নিশ্চিত করে হরিণটানা থানার officer in charge Sheikh Khairul Bashar বলেন, গোপন সংবাদে থানা পুলিশ জানতে পারে সাতক্ষীরা থেকে একটি বড় মাদকের চালান খুলনা হয়ে ঢাকা যাবে। এমন সংবাদের ভিত্তিতে থানা এলাকায় চেকপোস্ট বসানো হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে ইমাদ পরিবহন থেকে যাত্রী ওমর ফারুক নেমে যাওয়ার চেষ্টা করে। এ সময় তার কাছ থাকা ব্যাগ তল্লাশি করে উনিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়।